হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে 2025-এ জগদ্ধাত্রী পূজার সময়সূচি। শ্রোতা বন্ধুরা, আপনারা সকলেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন অনেক কিছুই। শ্রোতা বন্ধুরা, এই বছর অর্থাৎ 2025 সালের জগদ্ধাত্রী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে জেনে নেব পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি। সপ্তমী থেকে দশমী পর্যন্ত সম্পূর্ণ সময়সূচি জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে শ্রোতা বন্ধুরা, Moumita paribar রাধা মাধব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। জগদ্ধাত্রী পূজা বিশেষত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের কিছু অংশে পালিত হয়। দেবী দুর্গার অবতার দেবী জগদ্ধাত্রীর উদ্দেশ্যে উৎসর্গিত। এই উৎসবটি মন্দের অপর শুভের বিজয়, মহাজাগতিক শৃঙ্খলার পুনরুদ্ধারের প্রতীক। এই পর্বে জেনে নেব 2025 সালে জগদ্ধাত্রী পূজার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। জগদ্ধাত্রী পূজার সপ্তমী পড়েছে 28শে অক্টোবর 2025, বাংলার 10ই কার্তিক মঙ্গলবার। কার্তিক মাসের শুক্লা পক্ষের সপ্তমী তিথি থাকবে শেষ রাত্রি 4টে বেজে 22 মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পূজার অষ্টমী তিথি পড়েছে 19শে অক্টোবর 2025, বাংলার 11ই কার্তিক বুধবার। কার্তিক মাসের শুক্লা পক্ষের অষ্টমী তিথি থাকবে শেষ রাত্রি 4টে বেজে 42 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার নবমী তিথি পড়েছে 30শে অক্টোবর 2025, বাংলার 12ই কার্তিক বৃহস্পতিবার। কার্তিক মাসের শুক্লা পক্ষের নবমী তিথি থাকবে শেষ রাত্রি 4টে বেজে 34 মিনিট পর্যন্ত।
এই দিনই অনুষ্ঠিত হবে শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। শ্রী শ্রী দুর্গা নবমী ব্রত, গৌরী ব্রতম ও অক্ষয় নবমীর ব্রতম এই দিন 30শে অক্টোবর 2025, বাংলার 12ই কার্তিক বৃহস্পতিবার সকাল 9টা বেজে 28 মিনিট 11 সেকেন্ডের মধ্যে। প্রথম কল্পীয় সপ্তমাদি কল্পে নবমী বিহিত শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। প্রশস্তা দ্বিতীয় কল্পীয় ত্রিকাল বিহিত শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা। এই দিন অর্থাৎ 30শে অক্টোবর 2025, বাংলার 12ই কার্তিক বৃহস্পতিবার। অমৃত যোগ থাকবে সকাল 7টা বেজে 18 মিনিট পর্যন্ত। আবার দুপুর 1টা বেজে 11 মিনিট থেকে দুপুর 2টা বেজে 39 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার দশমী পড়েছে 31শে অক্টোবর 2025, 13ই কার্তিক শুক্রবার। কার্তিক মাসের শুক্লপক্ষের দশমী তিথি থাকবে রাত্রি 3টে বেজে 53 মিনিট পর্যন্ত। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও থেকে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জানান জয় মা জগদ্ধাত্রী এবং সকল বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল।